নমস্কার। আজকের এই কবিতা পাঠের সময়ে মহাদেব সাহার কবিতা পড়ব। কবি মহাদেব সাহার কবিতা। প্রথম কবিতা আজীবন একই চিঠি। নখরে জ্বালিয়ে রাখি লক্ষ্যের দীপ্রধনুক, যেন এক শব্দের নিষাদ এই নির্মল নিসর্গে বসে কাঁদি। তবু সেই নির্মম শব্দাবলী ছিঁড়ে আনতে পারিনে আমি প্রখর শব্দময়তার গাছ হতে। হে জনক, অধম পুত্রের প্রতি করুণা করুন। পূজনীয় জনক আমার, নিয়মিত পত্র পান না বলে সুতীক্ষ্ণ অনুযোগ হতে অব্যাহতি দিন। এই শোকের শহরে আমি যার কাছে চাই ফুল, কিছু মনোরম শোভা, যেসবের বিস্তৃত বর্ণনা আমি আপনাকে লিখতে পারি, সে আমার হাতে শুধু তুলে দেয় দুঃখের বিভিন্ন টিকিট। আমি চাই প্রত্যহ আপনাকে লিখতে চিঠি। আমি চাই প্রতিদিন লিখতে এই রক্তের গভীর ইচ্ছে, মর্মান্তিক অনুভবগুলি, আমার সবুজ সুখ, কোমল আনন্দ, নির্জন কান্নার স্বর। একাকী হাঁটতে পথে যেসব দুঃখ দিয়ে ভরে নিই যমজ পকেট। ঢাকার এইসব রঙিন দোকান হতে কিনতে পারিনে আমি এক একটি সুখের সংসার। কাঠের ঘোড়া, সোনালি চাবুক, তাই কাঁদি শৈশবের শ্যামল নদীর উপাখ্যান ভেবে। যে স্বরে কাঁদি আমি সঙ্গীহীন মধ্যরাতে সরকারি গোরস্থানে, কিংবা আমার গোপন ঘরে ফিরে এসে জ্বালাই দিব্য মোম, শোকের গর্তে শুয়ে কাঁদি, কিংবা যখন পার্কের বেঞ্চে বসে ফেরেববাজ আড্ডা দিই, ফালতু ফক্কর মিলে অনেকক্ষণ অযথা হাসি টিটকিরি দিই, অনর্গল বিদ্রুপের থুতু ছুঁড়ে উল্লসিত হই, তবু কিছুতেই পারিনে আমি এই সব সুখ দুঃখে আপনাকে লিখতে চিঠি। শুনুন জনক, আমি চিরদিন শব্দের কাঙাল। আজীবন তাই আপনাকে লিখি শুধু একই চিঠি, ভালো আছি, ইত্যাকার কুশল সংবাদ। অথচ প্রতিদিন ভুগি শিরঃপীড়া, বুকে কাশি, অবিরাম জ্বর। আমার রুক্ষ চুলে বিলি কাটে দুঃস্বপ্নের হাত।
এসব খবর কি দৈনন্দিন লেখা যায়? কি করে লিখব বলুন? ঘরে একা দুঃসংবাদে কাঁদবে জননী। আজীবন লিখেছি তাই একই চিঠি, এই মিথ্যে মর্মহীন একই চিঠি। হে জনক, সেই নির্মম শব্দ নেই এখানে, যা দিয়ে বাজাতে পারি কান্নার করুণ কণ্ঠ। নক্ষত্র বীথির সুদূর নীলিমা হতে আমি তুলে আনতে পারিনে অমল শব্দের বিভা, অন্তরঙ্গ ধ্বনি, আত্মার নিঃসঙ্গ স্বর তাই আমি বোঝাতে পারিনে। হে জনক, পূজনীয় জনক আমার, ইচ্ছের একটি চিঠি আজও আমি লিখতে পারিনি। মহাদেব সাহার আরেকটি কবিতা, তার বুকে আছে। তার বুকে আছে স্বর্ণচাপার গাছ, আকাশের মতো বড় নীল পোস্ট অফিস, সব যোগাযোগ নিরুদ্দেশ মানুষের তার বার্তা, জরুরি খবর। বৃষ্টির কালো জামা পরে সেখানে লুকিয়ে থাকে তাড়িত ফেরারি। তার বুকে ট্যুরিস্টের নিশ্চিত শেল্টার আছে, অসুখী লোকের আছে সবুজ শুশ্রূষা। বনের চোখের নিচে যারা পাখির পালক খোঁজে আসে বন বিভাগের লোকজন জেনে নিতে গাছের বয়স, উদ্ভিদ কিভাবে বাড়ে। অথচ সবাই তারা ফিরে যায় প্রকৃতির জড় ব্যবহার দেখে। এইসব হন্যে মানুষ এসে তার বুকে খুঁজে পায় সমস্ত পাখির বাসা, নিসর্গের নীল টেলিফোন শোনে, দেখে উদ্ভিদের নিজস্ব হস্তাক্ষরে লেখা চিঠি, পাখির পালক দিয়ে নির্মিত গার্মেন্ট। তার বুকে আছে অরণ্যের চিত্রকলা, গোপন স্টুডিও। তার বুকে আছে দেরি করে ঘরে ফিরে ডাক দিলে যে দেয় দুয়ার খুলে, সেই ভালোবাসা। যে এসে ভীষণ জ্বরে মাথায় কোমল হাত রাখে, সেই দুঃখবোধ। তার বুকের মধ্যে বাস করে রাজদম্পতির সুখ, দুঃখী বালকের কান্নার সঙ্গী। যখন শহরে বাঁধে গোলযোগ, ধর্মঘট, হরতাল চলে, যানবাহন বন্ধ থাকে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়, ঝাঁপ ফেলা দোকানপাট দেখে মনে হয় সমস্ত শহর যেন মৃত রবিবার।
তখনও দাঁড়িয়ে দেখি তার বুকে খোলা জুয়েলারি শপ, ফুলের দোকান, আকাশের মতো সেই বড় নীল পোস্ট অফিস তার বুকে আছে, গোপনীয় খাম হাতে সোনালি পিয়ন। মহাদেব সাহার আরেকটি কবিতা, কোনো বাস নেয় না আমাকে। আজীবন শুধু হাঁটছি হাঁটছি আমি, নারী তার দেয়া সংসারের ব্যস্ততা নিয়ে দ্রুত দৌড়চ্ছি কেবল। সে আমার ইন্দ্রিয়ে জন্ম দিয়ে গেছে কাজ, ভালোবাসা, প্রলোভন, মানবিক ব্যবহার। নারী তার দিয়ে গেছে দু চোখের গুপ্ত ঠিকানা, তার সংসারের সন্তানের অভিলাষ নিয়ে তার সে চোখের ইমেজ হাতে আমি দৌড়চ্ছি কেবল। স্টপেজে স্টপেজে যাই, হাত তুলি, ডেকে বলি, শুনুন আমাকে পৌঁছতে হবে, বড় তাড়া, দেরি হলে বন্ধ হয়ে যাবে তার নিয়মিত গেট। বাস ভর্তি লোক হাত নাড়ে, রুক্ষ ড্রাইভার তার করতলে নিষেধের ঝুলানো সাইনবোর্ড। আমাকে নেয় না বাস। আবার দৌড়ই, সামনে স্টপেজ ডবল ডেকার থামে, লোকজন ওঠানামা করে, ছেড়ে যায় বাস। নারী তার গুপ্ত ঠিকানা বুঝি আমার নাগাল থেকে দূরে। শহরে এখন এত বাস, ছোট বড় গাড়ি, যানবাহনের ভিড়ে চলা দায়, তবু নেই জায়গা কোথাও, সব বাস ভর্তি লোক। স্টপেজ এলেই ড্রাইভার হাত নাড়ে, যেন তার হাত সিনেমা হলের সামনে হাউসফুল টাঙানো পোস্টার। যতই বলি না কেন আমাকে যেতেই হবে, তোমার দূরত্বে যেতে আর কোনো বাস খোলা নেই, আমাকে পৌঁছতে হবে নারী আর সংসারের কাছে। আমাকে রেখেই তবু যায় লোক ভর্তি বারোটার শেষ বাস। তোমার দূরত্বে যাব, কোনো বাস নেয় না আমাকে। নমস্কার।